জামাত দশ দফা সংস্কার প্রস্তাব পেশ করেছে, অন্যান্য দলও করেছে। এই সকল দফা বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্যের কোনো দ্বিমত, কি বল, জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। এজন্য আমাদের সকলকেই জাতীয় ঐক্যমত পোষণ করেই এই যে ষোলো বছর প্রায় বলছেন অনেকেই, আমি বলি এটা প্রায় আঠারো বছর। তার কারণ ওয়ান ইলেভেনের পরের যে দুই বছর, এই দুই বছরও রাষ্ট্র ভালো ছিল না। কাজেই আরও যদি আগায় যাই আমরা, তাহলে আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালের পল্টনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশে ফ্যাসিজমের উৎপত্তি ঘটেছে এবং যাত্রা শুরু হয়েছে, এবং এই ফ্যাসিজম গোটা রাষ্ট্র ব্যবস্থাকে তছনছ করে দিয়েছে। কাজেই এই তছনছকৃত রাষ্ট্র ব্যবস্থাকে যদি মেরামত করতে হয়, জাতীয় ঐক্য লাগবে এবং জাতীয় ঐক্যের ভিত্তিতেই যখন যেটা প্রয়োজন সেই সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে বিএনপিকে একত্রিশ দফা জাতির কাছে পেশ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।